নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থাनं ধর্মস্য তদাত্মানং সৃজামহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের এখানে লক্ষ্মী তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছে। মা লক্ষ্মীর 108 নামের আলোচনা হবে। আমরা কতিপয় নাম আলোচনা করব। এখানে আমার সঙ্গে রয়েছেন লতা মামুনি, সরস্বতী মামুনি এবং কৃষ্ণাদি। সরস্বতী মামুনি, তুমি মা লক্ষ্মীর 108টা নাম করো। 108টা নাম পাঠ করার পর আমরা কিছু নাম পাঠ করব।
হ্যাঁ। শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টতর শতনাম। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, নানা কথা মনে সুখে করে আলাপন। তৎপর লক্ষ্মীরে কহিল গদাধর, মর্ত্যবাসী দুঃখহারী ব্যাকুল অন্তর। ধন অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেব দ্বিজে ভক্তিহীন সবে দুষ্টমতি, অনাচার সদা ভোগে অশেষ দুর্গতি। অন্ন বস্ত্র অভাবেতে হাহাকার রব, লক্ষ্মী ছাড়া ইহাছে দেখিয়া ব্যাকুল বড় হয়েছে পরাণ, কৃপা করি করো তুমি বিদিত বিধান। দয়াময়ী নাম তব সকলেই বলে, কে আর রাখিবে রাখিলে। লক্ষ্মী বলে শোনো প্রভু উপায় তাহার, যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার। অষ্টতর শতনাম আছে যে আমার, পাঠে দুঃখ কষ্ট ঘুচিবে সবার। অষ্টতর শতনাম উচ্চারিল দূরে যাবে রহিবে যে সুখে। তব তাহা আমি করি যে বর্ণন, ইহাতেই দুঃখ জ্বালা হবে দশ। সম্পদ দেয়নি মহাদেব নাম রাখে ক্ষীরোদ নন্দিনী। দেবগণ ডাকে মোরে কুমির নামেতে, ষড়ানন ডাকে নামেতে সরে যত রাজাগণ সর্বজন। ভগবতী নাম মোর জানে সর্বজনে, ক্ষমাশীলা এক নাম মর্ত ভবনে। চন্দ্রা নাম ধরি আমি কুমুদ কাননে, মালাবতী এক নাম নন্দন কাননে। ভক্তের নিকটে আমি সর্বত সাধিকা, গোলক ধামেতে নাম কৃষ্ণ প্রাণিধিকা। ব্রহ্মলোকে মোর নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবনে নাম মোর হয় রাজেশ্বরী। সম্পদ রুক্মিণী নাম খ্যাত মর্তে, জগৎ সর্বস্ব নাম খ্যাত ত্রিজগতে। তুলসী আমার নাম প্রতি ঘরে ঘরে, বৈকুণ্ঠের প্রিয়া নাম বৈকুণ্ঠ নগরে। দারিদ্র নাশিনী মোর এক নাম হয়, কমলা বাসিনী নামে দুঃখ দূরে যায়। ধনলক্ষ্মী নামে মোরে ক্ষেত্র অধিষ্ঠান, যশলক্ষ্মী জয় যশ করি যে প্রদান। রাজলক্ষ্মী নামে খ্যাত রাজার ভবনে, ভাগ্যলক্ষ্মী নাম ধরি ভাগ্যের বিধানে। স্বর্গলক্ষ্মী নাম মোর অমর নিবাসে, পার্বতী নামেতে আমি বিরাজি মোর ভুবনে প্রচার। গৃহলক্ষ্মী নাম নাম মোর গন্ধবালায় মঙ্গল কয়। সুন্দরী আমার নাম শতসিংহে জানি, কুন্দদন্তী কুন্দবনে নামে খ্যাত আমি। বিশ্ব প্রবাসিনী নাম বাসুদেব রাখে, সৌভাগ্যদায়ী নামে ভক্তগণ ডাকে। কুললক্ষ্মী নামে ডাকে কুলবালাগণ, বেদের জননী নাম রাখিল পবন। বিশ্বেশ্বরী নাম গোলক বাসিনী নাম গোলক ভবনে, পদ্মাবতী এক নাম হয় পদ্মাবনে। কৃষ্ণ প্রিয়া মোর ভান্ডারী কাননে, পশুপতি ডাকে মোরে দয়াময়ী বলে, চিন্দানন্দাময়ী নামে ডাকে ঋষিকুলে। সুমতি নামেতে আমি খ্যাত সর্বস্থানে, সাগর নন্দিনী নাম সাগর ভবনে। জগতের পতি নাম রাখে শুভঙ্করী, রাজাগণ নাম দিল রাজার রাজেশ্বরী। শচী নামে থাকে আমি ইন্দ্রের আগারে, ভগবতী নাম হয় পাতাল নগরে। দুর্গা রাখিল নাম চঞ্চলা নয়নী, বৃন্দাদ্রুতি বলে মোরে কৃষ্ণ বিলাসিনী। সারদা নামেতে ডাকে জমদগ্নিমণি, ফলদাত্রী নাম মোর রাখিল জয়মণি। মহামায়া মোর নাম রাখিল যে জয়া, জলাধি রাখিল নাম সম্ভে বিজয়া। বিশ্বমিত্র রাখে নাম অগতি, ত্রিলোক পালিকা নাম রাখে ভগবতী। ত্রিলোক জনী নাম রাখে সৃষ্টিধর, জগতের মাতা নাম দিল পুরন্দর। প্রজাপতি নাম অখিলেশ্বরী, সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী। বিষ্ণু মনোরমা নাম দিল ভগবতী, বৈকুণ্ঠ বাসিনী নাম রাখিল শ্রীমতী। অধম তারণী নাম রাখে জহুমণি, কাশ্যপ রাখলো নাম বিষ্ণুর ঘরণী। দিনের জননী বলে যমদগ্নিমণি, জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী। অত্রিমণি নাম মোর কল্যাণী রাখিল, নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল। ত্রিলোক পালিনী নাম মহাবিষ্ণু রাখে, নারায়ণের মণি নামে নন্দরানী ডাকে।
নয়নের মণি, নয়নের মণি।
মোর নাম রাখিল কুবের, সারা দিল নাম শ্রীনন্দকেশর। বিশ্ব প্রবাসিনী নাম বাসুদেব রাখে, সৌভাগ্যদায়ী নামে ভক্তগণ ডাকে। শ্রী রাধা নামেতে আমি খ্যাত বৃন্দাবনে, শ্রীমতী নামেতে আমি খ্যাত ত্রিভুবনে। শচীর বিমোর নাম মহালক্ষ্মী দিল, বনমালী কৃষ্ণ জয়া নামেতে রাখিল। বিশাখা রাখিল নাম মদন মোহিনী, ললিতা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী। মাতঙ্গ রাখিল নাম গোকুলেশ্বরী। গয়াধামে নাম মোর হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে, সর্বদুঃখ হারি নাম জানে সর্বজনে। সাত্যকী আমার নাম বিমলা রাখিল, বিপদ নাশিনী নামে প্রহ্লাদ ডাকিল। জগদ্ধাতা নাম দিল বরুণ সুজন, ক্ষেমঙ্কারী নাম দিল মোর দিল দৈত্যগণ। কৃপাময়ী নাম মোর সপ্তর্ষি মণ্ডলে, পাহাড়িনী বলি গুর্গমণি বলে। গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ, সনাতনী নামে মরে ডাকে বিভীষণ।
বসুন্ধরা নামে মোরে ডাকে যত মুনি, গোপকুলে মোর নাম দেবী কার্তিনী। যমরাজ ডাকে মোরে ভক্তের জননী, ভুবনেশ্বরী নামে ডাকে মন্দাকিনী। নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল, পরমা প্রকৃতি নামে ভগর্ভ ডাকিল। নারায়ণ জয়া নামে ভৈরবী যে ডাকে, মুক্তিদাত্রী নামে মোরে শনিদেব ডাকে। সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল, কেশবের কান্তা নামে জনক ডাকিল। জগদ্ধাত্রী নামে মোরে ডাকে জয়া, অন্নদাত্রী নাম মোর রাখিল বিজয়া। হরি দর্প বিনাশিনী আদিত্য রাখিল নাম ত্রিদেবে জননী। অষ্টতর শতনাম বলিলাম যাহা, ভক্তি ভরে যেই জন পাঠ করে ইহা, সংসারে থাকে না দুঃখ শান্তি পায় মনে। ধনে পুত্র সেই জন বারে দিনে দিনে, নারায়ণ পাশে সম্মুখে, নারায়ণ পাশে লক্ষ্মী সম্মুখে বলিল, অষ্টতর শতনাম সমাপ্ত হইল। লক্ষ্মী দেবীর অষ্ট।
আচ্ছা, আমরা লক্ষ্মী দেবীর আজকে ইন্ডিয়াতে তোমার শুক্রবার, তাই না? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, মনে রাখবা যে আমরা করি, আমার কথা, আমরা সাধারণত শাস্ত্র নিয়ে সাধনা করি, পড়ি, কিন্তু পড়ে যাই, কোনো কিছু বোঝার চেষ্টা করি না। আর আমাদের ঘাড়ে একটা জিনিস চাপাই দেওয়া হয়েছে যে যেটা কলিযুগ, কলিযুগের মানুষ এটা করার দরকার নাই, কলিযুগের মানুষের মাথায় বুদ্ধি কম।
হ্যাঁ
কিন্তু আমাদের শাস্ত্রে কোথাও লেখা নেই কলিযুগ শব্দটা, গীতা পড়ো, লক্ষ্মীর পাঁচালী পড়ো, কোথাও লেখা নাই যে লক্ষ্মীর পাঁচালী আমি বলে গেলাম, মা বলতেছে এটা শুধু সত্য যুগেই কি অমুক যুগেই। যদি দুই একটা জায়গায় যুগের কথা লেখা আছে, যেমন চণ্ডীতে বলছে মা দুর্গা যে কলিযুগে তাকে লাভ করা একটা উপায় হলো তার স্তব করাই করা। যাই হোক, একেবারে যে নাই সেটা বলা ভুল, আছে কিছুটা আছে, কিন্তু গীতা বলো। কিন্তু আমার কথা কি তত্ত্বগত দিক দিয়া আমাদের যুগের দোয়াইলে হবে না। আমার লক্ষ্মী তত্ত্ব কি? আমাদের লক্ষ্মী তত্ত্ব হলো তাই যে আমরা কর্ম কইরা পরিশ্রম করে জীবনে যেটাকে আনি, যেটা আমাদের জীবনের জন্য কাম্য বস্তু, সেটা লক্ষ্মী। তোমার সন্তান কাম্য বস্তু, তুমি অর্থ সম্পদ চাও সেটা কাম্য বস্তু। কি কথা, তাই কি তাই না? হ্যাঁ হ্যাঁ। এই যে আমার বিড়ালটা হারাই গেছে, মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু লক্ষ্মী জীবন দিয়ে চলে গেছে। লক্ষ্মী জীবন দিয়ে চলে গেলে মন খারাপ হয়ে যায়, কথা তাই না? হ্যাঁ। তা লক্ষ্মী কিছুই না, লক্ষ্মী হলো প্রকৃতি তত্ত্ব। ওই যে গীতা আমরা সপ্তম অধ্যায় পড়ছি যে মাটি, জল, আগুন, বায়ু, ইথার, মন, বুদ্ধি, অহংকার, এটা অষ্ট প্রকৃতি। এই অষ্ট প্রকৃতি বলে নিকৃষ্ট প্রকৃতি। ভগবান বলছে না? হ্যাঁ বলছে সপ্তম অধ্যায় গীতার। আরে প্রশ্ন উত্তর। এবং এছাড়াও একটা প্রকৃতি, এই হলো নিকৃষ্ট প্রকৃতি বা এটাকে বলে অপরা প্রকৃতি। এছাড়া একটা প্রকৃতি আছে তাকে পরা প্রকৃতি বলে। এই সমস্ত জগৎ সংসারকে রক্ষা করতেছে। যে পরা প্রকৃতি যখন কথা বললো, যে লক্ষ্মী তত্ত্ব হলো পরা প্রকৃতি। পুরুষ যেটা সেটা হলো স্থির, সেটা পুরুষ হলো নিষ্ক্রিয়, পুরুষ কোনো কর্ম করে না। যেমন শিব যখন ধ্যান করে, শিবকে বলা হয় সব, শিবকে বলা হয় সব। কিন্তু পুরুষ কি ধারণ করে রাখে সবকিছু। যেমন যেটা বলছে সূত্রে যখন মনীষা গাথা আছে, মানে সুতাটা কি, সুতা পুঁথিগুলোকে ধরে রাখে।
তাই না? হ্যাঁ, তো পুরুষ কি সমগ্র জগৎকে ধরে রাখে, সে ধরে রাখে, সে কিছু করে না, সে নির্লিপ্ত, সে ধারণ করে রাখে। কিন্তু প্রকৃতি সমস্ত কর্ম করায়। কি কথা বুঝো তোমরা? আর কথাগুলো বুঝতেছো? এগুলো না বুঝো বারবার কথাগুলো শুনবা। প্রকৃতি কর্ম করায়, লক্ষ্মী তত্ত্ব হলো প্রকৃতি তত্ত্ব এবং পরা প্রকৃতি। সেই প্রকৃতিকে আমাদের কাল্টিভেট করতে হবে। কাল্টিভেট মানে আবাদ করা। আমরা যখন ক্ষেতের মধ্যে গিয়ে ফসল ফলাই, ফসল আবাদ করি, একটা বীজ থাকলে বীজটাকে বপন করলে, বীজটাকে যত্ন করলে সেখান থেকে চারা বাইরে, গাছ বাইরে ফসল হয়, তাই না? সেখান থেকে আমরা আমাদের কাম্য বস্তু পাই, কাঙ্ক্ষিত জিনিস। সেটা ধান হোক, চাইল হোক, মানে কি বলে গম হোক, কাঁঠাল গাছ হলে কাঁঠাল হোক, আমের গাছ হলে আম হোক, সে ফলটা দেয়। তা সেরকম আমাদের প্রকৃতিকে কাল্টিভেট করতে হয়। আমাদের জীবন চরিত্রকে, আমাদের জীবনের ভিত্তি এমন ভাবে গড়ে তুলতে হয়, এমন ভাবে আচরণ করতে শিখতে হয় যে আচরণের মধ্য দিয়ে আমাদের লক্ষ্মী জীবনে আসে। এটা লক্ষ্মী তত্ত্ব। কি কথা বুঝো তোমরা? বুঝতে পারতেছি? বুঝতেছো না? হ্যাঁ, আমরা যেন এমন ভাবে পরিশ্রম করি, এমন মনের ভাব নিয়ে, এমন আচার আচরণ করি যার মধ্য দিয়ে আমাদের জীবনে লক্ষ্মী আসে। লক্ষ্মী আসবে জীবনে পরিশ্রম করলে লক্ষ্মী আসে। লক্ষ্মী আসে যদি তুমি ধর্মের পথে কর্ম করো, ধর্মের পথে কর্ম করো তাহলে লক্ষ্মী আসে। অধর্মের পথে লক্ষ্মী তোমার জীবন থেকে দূরে চলে যায়। লক্ষ্মী আসে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকো। লক্ষ্মী আসে তুমি সর্বদা সকলের কল্যাণ সাধন করো। হ্যাঁ, মূল কথা লক্ষ্মী তোমার জীবনে আসবে ভগবান বিষ্ণু যে আচরণ করে সেই বিষ্ণুর মতো আচরণ করলে পারে জীবনে চলার পথে তার যে নির্দেশিত পথ যেটা ভগবত গীতা, তার পথে চললে আমাদের জীবনে লক্ষ্মী আসবে ঠিক মতো চলতে পারলে। এবং মনে রাখবা ঈশ্বরের তিনটা দিক, ব্রহ্মা বিষ্ণু শিব। ব্রহ্মার অর্ধাঙ্গিনী মা সরস্বতী, আর বিষ্ণু অর্ধাঙ্গিনী কি বলো? বিষ্ণু অর্ধাঙ্গিনীটাকে? হ্যাঁ, মা লক্ষ্মী। আর শিবের অর্ধাঙ্গিনী হ্যাঁ কালী। আমরা সংহারকারী রূপটা নেবো, সংহারকারী। অনেকে বলে পার্বতী, পার্বতী হবে, কিন্তু আমাদের প্রেক্ষাপটে বুঝতে হবে যে সংহারকারীর রূপ যেটা সৃষ্টি স্থিতি প্রলয়, সৃষ্টি করা, রক্ষা করা, প্রলয় করা। এই তিনটে সাধনার মধ্যে কালী সাধনা, লক্ষ্মী সাধনা এবং সরস্বতী সাধনার মধ্যে সব থেকে কোন সাধনাটা সব থেকে বেশি কঠিন জানো? কোন সাধনাটা? হ্যাঁ, কোন সাধনা? মা লক্ষ্মীর সাধনা হচ্ছে, মা লক্ষ্মীর সাধনা হচ্ছে সব থেকে কঠিন সাধনা। মা লক্ষ্মীর সাধনা হচ্ছে সব থেকে কঠিন সাধনা, কিন্তু আমাদের তিনটে সাধনাই করতে হবে এবং লক্ষ্মীকে আনতে হবে সাধনা কইরা। মনে কর কে সমুদ্র মন্থন করে আনতে হচ্ছিল। ব্রহ্মদেব যখন সৃষ্টি প্রপঞ্চ তৈরি করে, সে ধ্যান করলো যে আমি আমার একজন অর্ধাঙ্গিনী চাই যে এসে আমার পাশে থাকবে, আমার সৃষ্টি কার্যে সহায়তা করবে। তার তার কাছে হাজির হইল, দর্শন দিল মা সরস্বতী। ভগবান শিব কি, সে সৃষ্টির পর গিয়ে নিজেকে কৈলাস পর্বতে নিজেকে আবির্ভূত করলো, তার কেউ সঙ্গে ছিল না। কিন্তু পার্বতী তিনি দক্ষ কন্যার ঘরে, দক্ষের ঘরে কন্যা হিসেবে আসলেন এবং মাতা পার্বতী সাধনা কইরা শিব পাইলেন আর কি, অর্জন করলেন। কিন্তু লক্ষ্মী, বিষ্ণুর যে লক্ষ্মী, সে কিন্তু সেভাবে আসেনি। তাকে লক্ষ্মীকে আনার জন্য সমুদ্র মন্থন করতে হয়েছিল। সমুদ্র মন্থনের পরেই লক্ষ্মী উঠে আসছিল। হ্যাঁ, এবং লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। চঞ্চলা কেন বলা হয়? যে তিনি কোথাও কোনো স্থির থাকেন না। আজকে তোমার সঙ্গে এখানে আছেন, হ্যাঁ, আগামীকাল তিনি তোমার সঙ্গে থাকবেন না। মানে তাৎক্ষণিকভাবে এই তোমার সঙ্গে আছে, এই তোমার সঙ্গে নাই। একটা উদাহরণ দেই, এই যে মানুষের ধরো তোমার বাড়ি, এই বাড়ি ঘর আছে, একটু পরে আগুন লেগে পুড়ে যায়। এই ব্যবসা বাণিজ্য হইতেছে, এই তোর ব্যবসার লস হয়ে গেল। এই যেমন বিড়ালটা আছে, এটা লক্ষ্মী চলে গেল বাসার থেকে, এই আছে চলে গেল, চলে যায়। এই জন্য লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। কি কথা কথা তোমার শুনতে পারতেছো? কথা শুনতে পারতেছো? হ্যাঁ হ্যাঁ। লক্ষ্মীকে বলা হয় চঞ্চলা। আমাদের কথা আমরা যদি শাস্ত্রে বলে, আমরা লক্ষ্মীকে এমন ভাবে, আমরা লক্ষ্মীকে এমন ভাবে সাধনা করতে পারি, আমরা মা লক্ষ্মীর এমন ভাবে সাধনা করতে পারি যে এই চঞ্চলা লক্ষ্মী তিনি আর চঞ্চল না থাইকা, তিনি চঞ্চল না থেকে তিনি আমাদের জীবনে এসে স্থির হয়ে যাবেন। যেমন মা লক্ষ্মী বিষ্ণুর ঘরে লক্ষ্মী। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, এই জন্য আমি তোমাকে একটা জিনিস একটা দেখাচ্ছি, তোমরা সেটা দেখো। হ্যাঁ, ত্রৈলোক্যে পূজিতে দেবী লক্ষ্মীর দ্বাদশ নাম, মা লক্ষ্মীর দ্বাদশ নাম স্তোত্রম। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাস্তং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ত্রৈলোক্যে পূজিত দেবী, ত্রৈলোক্যে পূজিত দেবী ত্রিলোকে তাকে পূজা করা হয়। স্বর্গমর্ত পাতলে দেবতারাও তাকে পূজা করে, মানুষও তাকে পূজা করে, অসুরও মা লক্ষ্মী পূজা করে। এই জন্য বলা হয় ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বিষ্ণু বল্লভে, তিনি বিষ্ণুর বল্লভ মানে ভগবান বিষ্ণুর তিনি বিলাভেড, প্রিয় প্রেমিকা। যথাস্তং সুস্থিরা কৃষ্ণে, যেখানে তুমি কৃষ্ণের কাছে, ভগবান কৃষ্ণের কাছে সুস্থির হিসেবে থাকো, তথা ভবময়ী স্থিরা, হে মা লক্ষ্মী তুমি আমার জীবনে এসে, আমার কাছে এসে তুমি স্থির হয়ে থাকো। এটাই প্রার্থনা করা হচ্ছে, তথা ভবময়ী স্থিরা, যেমনি কিনা কৃষ্ণের কাছে স্থির হয়ে থাকো, তেমনি ভাবে তুমি আমার জীবনে আসো এবং এসে আমার কাছে স্থির হয়ে থাকো। আমাদেরকে লক্ষ্মীর সাধনা এমন ভাবেই করতে হবে আমাদের জীবনে, যেন আমরাও যেন আমাদের কাছে লক্ষ্মী আমাদের জীবনে ঘরে আসে, আমাদের কাছে আসে এবং আসার পরে তিনি আমাদের কাছে এসে স্থির হয়ে থাকেন, তিনি যেন আমাদেরকে আর কখনোই ত্যাগ না করেন। এইটাই হলো এই লক্ষ্মী সাধনার মূল তত্ত্ব। স্কুলের উদ্দেশ্য হলো আমরা লক্ষ্মীকে এমন ভাবে সাধনা করতে চাই যেন। আমি দুই একটা কথা বলে আমি আজকে আলোচনা শেষ করবো। মনে রাখবা কি পয়েন্ট হলো, কঠোর পরিশ্রম করতে হবে আমাদের জীবনে চলার পথে, যেন আমরা ভগবান বিষ্ণুর মতো আচরণ করতে চাই, তাইলে লক্ষ্মী জীবনে আসবে। বিষ্ণুর মতো আচরণ মানে কি? ইন্দ্রিয়কে সংযত করা, অহংকার ত্যাগ করা, জগতের কল্যাণার্থে কর্ম করা, সুখ দুঃখ সমচিত্ত, সদা সন্তুষ্ট, সর্বপ্রতি বন্ধুভাব, সর্বপ্রতি দয়া, সবার প্রতি ক্ষমা, কোনো জীবের প্রতি কোনো অন্যায় না করা, অহিংসা, ত্যাগ, শান্তি, হ্যাঁ, নিজেকে বড় না মনে করা, দেবতাদের যে ভাবগুলা, হ্যাঁ, এই ভাবগুলা নিজের মধ্যে রাইখা, দৈব ভাব নিজের মধ্যে জাগ্রত করিয়া, এবং অসুরদের কোন ভাবটা নিতে হবে যে তাদের ডিটারমিনেশন, তারা কোনো কর্ম করলে সেটা ত্যাগ করে না। এই যে তুমি সাধনা করতেছো, এই সাধনা চালা যাবে, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, তুমি তোমার সাধনা চালা যাবা। তুমি একটা চাকরি খুঁজতেছো, চাকরি খুঁজতেই থাকবা, চাকরি পাও না পাও চাকরি খুঁজতে। একটা ছাত্র পড়াশোনা করে, সে পড়াশোনা ছেড়ে দেবে না, যত বাধা বিপত্তি আসুক না কেন। একজন লোক ব্যবসা বাণিজ্য করতেছে, সে ব্যবসা বাণিজ্য লস খেলেও সে ব্যবসা বাণিজ্য ছাড়বে না, সে কিছু সময় জন্য বিরতি নিতে পারে, কিন্তু সে চেষ্টা করবেই ব্যবসা বাণিজ্য সফল হওয়ার জন্য। এইটা ডিটারমিনেশন, এই ওষুধদের এই শক্তি, এই শক্তিগুলো সমন্বয়ে মন্থন করলে পারে লক্ষ্মী তোমার জীবনে আসবে। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, তোমাদের এই যে তোমাদের পরিশ্রম করার মতো কোনো সামর্থ্য নেই, তোমরা বলো, না আমি তো দেখছি, ও ভিডিওতে শুনছি, না, এটা এই মানসিকতা না, সেটাকে আয়ত্ত করতে হবে, রপ্ত করতে হবে। সেই জিনিস রপ্ত করতে হবে, আয়ত্ত করতে হবে। শুনলে কি হবে? শুনলে কান দিয়ে শুনলে কথা কানের মধ্যে ঢুকলে চলে গেল, সেই জিনিসটা ডাইজেস্ট করতে হবে। এইটাই হলো ডিটারমিনেশন। কি কথা বুঝো? হ্যাঁ, মলয় পর্বতে বসে লক্ষ্মী নারায়ণ নানা কথা বলে, সুখে সুখে করে আলাপন। তারপর লক্ষ্মীরে কহিল গদাধর, মর্তবাসী দুঃখের বেকুল অন্তর, ধনৈশ্বর্য অদৃশ্য তুমি যে কমলা। তিনি ধনৈশ্বর্য, আমাদের যে ধন সম্পদ ঐশ্বর্য, তার যে তিনি ঈশ্বরী, তিনি হলেন এই মা লক্ষ্মী। ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেবদ্বিজ ভক্তিরে সবদুষ্টমতি, অনাচার সদাভোগে অশেষ দূর কবি। অন্ন বস্ত্র অভাবেতে হাহাকার রব, লক্ষ্মী ছাড়া হইয়াছে নরনারী সব। দেখিয়া বেকুল বড় হয়েছে পরাণ, কৃপা করি তুমি বিদিত বিধান। দয়াময়ী নাম তব সকলেই বলে, কি আর রাখিবে বলো তুমি না রাখিলে। লক্ষ্মী বলে শোনবু তাহার উপায়, যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার। অষ্টস্বর শতনাম আছে যে আমার, তাহা পাঠে দুঃখ কষ্টে ঘুচিবে সবার। অষ্টস্বর শতনাম উচ্চারিল মুখে, সর্বদুঃখ দূরে যাবে রহিবে যে সুখে। তব বশে আমি করি যে বর্ণন, ইহাতে দুঃখ জ্বালা হবে নিবারণ। লক্ষ্মী দেবী নাম রাখে দেবী নারায়ণ, হরিপ্রিয়া নাম রাখে দেবপদ্মাসন।
এই যে কথাগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। আমি আজকে কোনো আলোচনা করব না, শুধু একটা শ্লোকের আলোচনা করে এখানে শেষ করব। ইন্দ্রাণী নাম রাখিল সম্পদ দায়িনী, মহাদেব নাম রাখে ক্ষীরোদ নন্দিনী। ক্ষীরোদ কি? তিনি হলেন সাগর কন্যা, নন্দিনী হলেন কন্যা। ক্ষীর সাগরকে মন্থন করেই লক্ষ্মীকে তুলে নিয়ে আসা হয়েছিল, তাকে বলা হয় ক্ষীরোদ নন্দিনী। এর অর্থ কি? আমাদের জীবনে লক্ষ্মীকে আনার জন্য অনেক খড়খাট পড়াইতে হবে, অনেক যথেষ্ট পরিশ্রম করতে হবে। এইটা হলো ক্ষীরোদ নন্দিনী নামের মাহাত্ম্য। লক্ষ্মী তোমার জীবনে কখনোই আসবে না হেঁটে হেঁটে, তাকে সাধনা করে নিয়ে আসতে হবে লক্ষ্মীকে। কি সম্পদ আহরণ করতে কি কষ্ট হয় কি হয় না? তুই দই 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 বানাও, দই বানানো কত কষ্ট, তাই না? তারপর দই বানাই নিয়ে হয়তো বাজারে গেলে কেউ কিনতে চায় না হয়তো। কি কথা, ঠিকই ঠিক না? হ্যাঁ হ্যাঁ। সম্পদ তৈরি করা, সম্পদ আহরণ করা। তা লক্ষ্মী কি? লক্ষ্মী হলো ঐশী সম্পদ, শুধু টাকা পয়সা না, তার লক্ষ্মীর যে ব্যাপকতা অনেক বেশি। তোমার সন্তানের লক্ষ্মী, তোমার স্ত্রী লক্ষ্মী, তোমার পুত্র লক্ষ্মী, তোমার ভাই লক্ষ্মী, তোমার বিদ্যা লক্ষ্মী, তোমার স্বাস্থ্য লক্ষ্মী। লক্ষ্মী হলো অনেক জিনিস। লক্ষ্মী একটা বলতে অনেক কিছু বোঝায়। তোমার প্রেম তত্ত্ব, যখন শ্রীমতী রাধিকা বৃন্দাবনে সে, তিনি লক্ষ্মীর বিভূতি। তা আমরা যেন আজকে আমাদের সময় কম, আমরা অনেক আলোচনা করছি, আমরা আগামীতে এই জিনিসগুলো সিস্টেমেটিক ওয়েতে আলোচনা করব ঠিক মতো। হ্যাঁ হ্যাঁ, তোমরা আসবে এখানে নিয়মিত। এই যে লক্ষ্মীর পাঁচালি দেওয়া হলো, যে আলোচনা করা কথাগুলো আলোচনা করা হইলো, সেগুলো মনে থাকে, আমরা আলোচনা কন্টিনিউ করবো। সবাই সবাই গীতার গুঞ্জ নাম পড়ে চলে যাও। বলো গঙ্গা গীতা হচ্ছে সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদাত্রী সন্ত মুক্তিকিনী অন্ধমত সীতা ভাবগুণী মান্দ্রাসিনী বেদত্রী পর্ণন্ত এতত্তানি জপেনিত নরসে মানসম জ্ঞান সিদ্ধি লবেনিতং তথান্তে পরম পদম। হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা কথা বলি যে আমাদের মন্দিরের নাম আনন্দময় অনন্তময় জীবন দর্শন মন্দির। তোমার জীবনে লক্ষ্মী না থাকলে তোমার জীবন কখনো আনন্দময় হবে না। অনন্ত অনন্ত জীবন পাইতে পারো, কিন্তু সেই জীবন আনন্দময় হবে না। এই জন্য লক্ষ্মী সাধনা গুরুত্বপূর্ণ। শুধু লক্ষ্মী সাধনাই করবো। হ্যাঁ হ্যাঁ, বলো আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয় হোক, আনন্দময় অনন্ত দর্শন মন্দির, আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয় হোক, বলো।
জীবন দর্শন মন্দিরের জয় আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয়।
হ্যাঁ, বিশুদ্ধ সনাতন মন্দির জয়, বিশুদ্ধ সনাতন মন্দিরের জয়, বিশুদ্ধ সনাতন মন্দির জয়।
বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরের জয়, বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরের জয়, বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দিরের জয়।
হ্যাঁ, সবাই বলো জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আচ্ছা আচ্ছা, এখানে সমাপ্ত।